এই যে এইদিকে স্টাফ আছে, আমার অনেক হোটেলে আসি। এই যে এই ভাইয়ের না, তবে ওনাকে আমি সুন্দরী সুন্দরী বলি। আসলে ওর সাথে মজা করতেছিলাম যে সুন্দরী কি করতেছে, তো বলতেছিল যে সুন্দরী এই যে আপনার সস প্যাকেট করতেছি। এই হচ্ছে আরেক ভাই, নাম জানি না সঠিক, তবে অনেক দুষ্টমি করি হোটেলে গেলে, মানে আমার সাথে অনেক ফ্রি, সেও অনেক হ্যাপি লিঙ্কসের জন্য সব কিছুই পাওয়া যায়। এই যে ওর সাথে একটু মজা করতেছিলাম, ওকে আমি আসলে সুন্দরী সুন্দরী করে বলি, ও দেখতে আসলে অনেক সুন্দর। ও অবশ্য এই হোটেলের আপনার কারিগর আর কি, যেটাকে বলা হয়, মানে অনেক কিছু তৈরি করে। এই হচ্ছে আমাদের ছোট ভাই, ওকে জিজ্ঞাসা করতেছিলাম যে হাই বলো কি অবস্থা, তো ও বলতেছিল যে ভাই আমার একটা মেয়ে লাগবে রিলেশন করার জন্য। শুনছেন? ও আমি এটাই বলতেছিলাম যে ওর নাকি রিলেশন করার জন্য মেয়ে লাগবে। করছে অনেক সুন্দর সুন্দর চেহারা, তারপরেও বলে যে ভাই রিলেশন করবো একটা মেয়ে দিয়েন। যাই হোক, ওর সাথে অনেক দুষ্টুমি করতেছিলাম। তো এখন চলেন আমরা দেখি আপনার হোটেল। এই যে পাবেই পাবেন আপনার ভাতের।